এম এ গাফফার ভাই, গাফফার ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চকবাজার থানা অন্তর্গত উনত্রিশ নং ওয়ার্ড পোস্তা শাখার আজকের এই কর্মী সভার উনত্রিশ নং ওয়ার্ডের আহ্বায়ক মাসুদ রানা, সঞ্চালনায় দায়িত্ব পালন করছেন motaleb Ahmed isha, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হেলাল আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই সভার প্রধান অতিথি, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব শ্রদ্ধেয় বড় ভাই খন্দকার এনামুল হক এনাম। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব, যিনি রাজপথকে বেছে নিয়ে নিজের জীবনকে উৎসর্গ করেছেন, রবিউল ইসলাম নয়ন।
আপনার আমার জীবন আপনি আপনার হাত উঠে লন দিলে
আমাদের মাঝে উপস্থিত আছেন মতিঝিল থানা যুবদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু। আমাদের মাঝে উপস্থিত আছেন আলিয়া মাদ্রাসার ছাত্রদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দপ্তর সম্পাদক, যিনি সার্বক্ষণিক আপনাদের খোঁজ রাখেন, আপনাদের পাশে থাকে, শাহজাহান চৌধুরী সহ আমাদের মাঝে উপস্থিত আছেন লালবাগ থানা যুবদলের সাবেক সভাপতি তাসাদেক হোসেন বাবলু, চকবাজার থানা যুবদলের আহ্বায়ক সদস্য সচিব আমাদের উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জাকির আহমেদ বাবু, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সৈকত পণ্ডিত, নাদিম, মনসুর সহ আরো উপস্থিত আছেন এই ওয়ার্ডের বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বাবু আমাদের মাঝে উপস্থিত আছেন চকবাজার থানা মহিলা দলের আহ্বায়িকা মুক্তা আপা আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই সভার ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের যুগ্ম আহ্বায়ক ফেরদৌসী আপা সহ সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন।
ভাই, এই ভাই মামার সামনে খারাপ হয়েছে,
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকের এই গভীর কষ্ট ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটি কথা বলতে চাই।
এই মামার সামনে খারাপ হয়েছে, মামার কোট হ্যার সামনে
আপনারা যারা চকবাজারের থানার নেতৃত্ব দিচ্ছেন বা দিবেন, তিনটা কর্মী সভা করলাম, তিনটা কর্মী সভা সবার বাড়ির সামনেও করছেন যারা থানার নেতা সবার বাড়িতে। আর এখানে জানেন যে এই এলাকার সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের বাড়ি রহমতগঞ্জ, কত বড় পঞ্চাশ হাজার এলাকার ভোটার এই ওয়ার্ড।
হের লাগে মুকিম বাইরে দেওয়া যায় না, হের লাগে মুকিম
অন্তত ওই এলাকায় এই কর্মী সভাটা করলে দলের জন্য উপকার হইতে বলে আমি মনে করি। অতীতে এ ধরনের কাজ আপনারা করবেন না। আমাদের মহানগর আহ্বায়ক সদস্য সচিব দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন।
বললাম হ্যাঁ লাগে মুকিম বাড়ি দেখা যায় না, আর চাপতে করতেছে।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে। সেই একত্রিশ দফা সবাই যুব দলের নেতৃবৃন্দরা আছেন, সবার ঘরে গিয়ে, বাজারে গিয়ে, মাঠে গিয়ে সব ভাই বোনদের দিতে হবে। এবং একত্রিশ দফার ভিতরে এই অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার যেটা রাষ্ট্রকে সংস্কার করতে চাচ্ছে, এই একত্রিশ দফার ভিতরে সবকিছু লিপিবদ্ধ করা আছে। ইনশাল্লাহ যদি এই একত্রিশ দফা এই গভর্নমেন্ট, এই অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করে, ইনশাল্লাহ রাষ্ট্রের নাইনটি পার্সেন্ট কাজ সমস্যার সমাধান হয়ে যাবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন যে শেখ হাসিনা চলে গেছে, কিন্তু তার দোসররা কিন্তু এখানে এখানে এখনো বিচরণ করে। আমি বিশ্বাস করি এই চক বাজারের মধ্যে সবচেয়ে শক্তিশালী অবস্থান হলো আওয়ামী লীগের এই উনত্রিশ নম্বর ওয়ার্ড। এই উনত্রিশ নম্বর ওয়ার্ড, এই কর্মী সভা আরো একটু ব্যাপক আকারে করা উচিত ছিল। অন্তত একটা ভালো জায়গায় করলে আমাদের মহানগর আহ্বায়ক সদস্য সচিব দিক নির্দেশনামূলক বক্তব্য দিলে এই এলাকার সাধারণ জনগণ শুনতো, দলের জন্য উপকার হইতো, আমাদের জন্য উপকার হইতো। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন যে শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পরে তার দোসররা আছে। এই দোসররা কিন্তু এখনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ মিছিল করার চেষ্টা করে। আপনারা সবাই চলে যাবে, সবাই মহানগরে যে নির্দেশনা দিবে খন্দকার এনাম রবিউল ইসলাম নয়ন, সেই নির্দেশনাকে আপনারা বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ। রাতের তিনটায় যদি কোনো মেসেজ দেয় যেখানে আওয়ামী লীগ যুবলীগকে পাওয়া যাবে, সেখানে তাদের গণধোলাই দিয়ে থানায় হস্তান্তর করবেন ইনশাল্লাহ। বক্তব্যের পরিশেষে একটি কথা বলতে চাই যে ঢাকা আটের সাবেক সংসদ সদস্য শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে জেলখানায় হত্যা করা হয়েছে। নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ভাইয়ের হত্যার বিচার চান না? আমরাও চাই ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুক্তাপা বসেন। শুধু এই কথা বলতে চাই, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই ঐক্যবদ্ধ থেকে ফ্যাসিস্ট হাসিনার দোসরদেরকে আবার একটা সংগ্রাম করতে হবে। সেই সংগ্রামে সবাই ঐক্যবদ্ধ থাকবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।